নুডলস খুবই মজার একটি রেসিপি যেটা আমরা কম বেশি সবাই রান্না করতে জানি। তবে আজকে আপনাদের সাথে ঘরোয়া উপকরণ এবং খুবই লোভনীয় মজার একটি নুডলস রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারা একবার ট্রাই করলে বারবার এই রেসিপিটাই খেতে চাইবেন এবং ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমি কিভাবে এই নুডলসের রেসিপিটা করছি অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারাও চাইবেন একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে। তো প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে অল্প পরিমাণে চিকেনের টুকরো। চিকেনের টুকরোগুলোকে আমি একটু পেঁয়াজ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাই এই যে ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করে ভালো মতো তার মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালো মতো ভেজে নিয়েছি, একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর চিকেন ভাজার পরে কিন্তু দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়, আর যখন নুডলসের মধ্যে দেওয়া হবে এই ফ্লেভারটাই নুডলসের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু রসুন কুচি, এটাকে একটু নেড়েচেড়ে এর মধ্যে একটা পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে আরো ভালো হতো, যেহেতু পেঁয়াজের অনেক দাম এজন্য একটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা গাজর। গাজর কিন্তু এখন কম দাম হলেও সবসময় ঘরে থাকে না, তো আমার ফ্রোজেন ছিল সেটাই দিয়ে দিয়েছি। আরও দিয়েছি টমেটো সস, সয়া সস দিয়েছি, গোলমরিচের গুঁড়া, সব কিছু এখন ভালো মতো মিক্সড করে মানে নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি। তো এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, একটু না অনেকটাই পানি দিতে হবে, কারণ এই নুডলসটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে। আর এই ঝোলটাকে কিন্তু রাখার জন্য একটু পানির পরিমাণটা বাড়িয়েই দিতে হবে। তো এই তো পানিটা যখন পর্যাপ্ত পরিমাণে হয়েছিল তখন আমি একটু ঢাকনাতে ঢেকে রেখেছিলাম। যখন টকবক করে ফুটছে পানিটা তার মধ্যে দিয়ে দিলাম এই যে তিনটা নুডলস। এখানে আমি মিস্টার নুডলসের প্যাকেট নিয়েছি, চাইলে যে কোনো নুডলস দিয়েই এই রেসিপিটা করা যায়। নুডলসের মধ্যে যে পানিটা দিয়েছিলাম পানিটার সাথে কিন্তু নুডলসটা বেশ টকবক করে ফুটছে। আর কিছুক্ষণ মানে দু তিন মিনিট পরেই কিন্তু নুডলসগুলো সুন্দর মতো ছড়িয়ে যাচ্ছে পানির মধ্যে। দেখতেও ভীষণ লোভনীয় লাগছে। তবে এখনো রান্না শেষ হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের ভেতরে যে মশলাগুলো থাকে, তিনটা প্যাকেট নিয়েছি, তিনটা প্যাকেটের মধ্যে তিনটা মশলার প্যাকেটও ছিল সেটাই দিয়ে দিলাম। এখন তো নুডলসটা দেখলেই খাওয়ার ইচ্ছা জাগছে, ভীষণ লোভনীয় দেখাচ্ছে। তো একটু স্যুপ স্যুপ রাখতে হবে, এইভাবে খেতে কিন্তু নুডলসটা অনেক বেশি উপকারিতা পাওয়া যায়। অলমোস্ট রান্না শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলোকে সুন্দর মতো পরিবেশন করার মতোই নুডলসের মধ্যে এই চিকেনের টুকরাগুলো আমি একদম ছড়িয়ে উপর দিক থেকে দিয়ে দিয়েছি।
আর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। মিনিট খানেক পরে ঢাকনাটা খুলে এখন চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করছি। নুডলসটা কিন্তু দেখতেই লোভনীয় হয়েছে। এভাবেও কিন্তু নুডলসটা খাওয়া যায়, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তবে আজকে যেহেতু আমি একটু অন্যরকম ভাবে নুডলসটা রান্না করেছি, তো আমি এটা একটু ভালো মতো পরিবেশন করে নিচ্ছি। আমি এখানে একটা সিদ্ধ ডিম ভাগ করে কেটে পরিবেশন করেছি। চাইলে কিন্তু এখানে ডিমের আমলেটও দেওয়া যায়। আর একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। তো সব মিলিয়ে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।